ঠাস করে সপাটে এক চড়, তাও আবার খোদ মহারানীর গালে। আর চড়টি মারলেন স্বয়ং সাধক বামাখেপা। ঘটনাটি তারাপীঠের। রানী এসেছেন মায়ের পুজো দিতে, সঙ্গে অনেক সেপাই শান্ত্রী। কিন্তু পুজো চলাকালীন হঠাৎ খ্যাপা বাবা রানীকে চড় মেরে বসলেন। সেপাইরা তলোয়ার বের করে ফেলল। এ যে ক্ষমার অযোগ্য অপরাধ। সবাই ভাবল সাধুর আজ আর রক্ষা নেই। কিন্তু রানী সবাইকে থামালেন, কারণ বামাখেপা ধমক দিয়ে বললেন, কিরে, এখানে এসেছিস মাকে ডাকতে আর মনে মনে ভাবছিস আদালতের মামলার কথা? তোর টাকা পয়সা তোকে বাঁচাতে পারবে? রানী চমকে গেলেন। তিনি সত্যিই পুজোর সময় জমিদারির এক মামলা নিয়ে ভাবছিলেন। তিনি বুঝলেন ওটা চর ছিল না, ওটা ছিল তার মন ফেরানোর জন্য সাধুর আশীর্বাদ। নতুন বছরে আমরাও যেন যা করি মন দিয়ে করি। শরীর এক জায়গায় আর মন আরেক জায়গায় থাকলে সাফল্য আসে না। গল্পটি ভালো লাগলে কমেন্টে জয় মা তারা লিখুন।